আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে ডিম ক্যান্ডেলিং এর জন্য একটা লাইট নিয়ে আসলাম। আগেই বলে রাখি, এই লাইটটার কার্যকারিতাটা দেখবেন ভিডিও শেষের অংশে। আবারও বলতেছি, ভিডিও শেষের অংশটুকু একটু দেখবেন, এই লাইটের কার্যকারিতাটা একটু দেখতে বুঝতে পারবেন আপনারা। তো যেহেতু আমরা কম বেশি যেহেতু খামার রিলেটেড, খামারের সাথে আমরা যুক্ত আছি, এটা আশা করি আমাদের জন্য খুবই উপকারী একটা লাইট হবে এটা, যেহেতু ডিম ক্যান্ডেলিং এর জন্য। আপনাদের লাইটের অপশনটা একটু দেখাই। এটা কিন্তু আমি ভিডিও শেষের অংশ আবার বলতেছি, দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে অনেক বড় একটা আলো হয় এটাতে, এবং এটা অনেক দূরে যায়। আপনি যখন আলোর ফোকাসটা যখন ছোট করবেন, অনেক দূরে যায় এটা আলোটা। এবং ডিম ক্যান্ডেলিং করে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর ভিতরে বোঝা যাচ্ছে যে ভিতরে ভ্রূণ আসছে কি আসে নাই, কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এটার মধ্যে ভ্রূণ খুব সুন্দর চলে আসছে। এবং আরেকটা ডিম একটু দেখেন, এটার মধ্যে ভ্রূণ, এটার বয়স একটু বেশি ডিমের, তারপর দেখেন কত সুন্দর বোঝা যাচ্ছে এটা। এই লাইটটা কিন্তু অনেক দূরে যায়, আপনি ফোকাসটা যখন ছোট করবেন অনেক দূরে যায় এটার আলো। এবং দেখেন এটার মধ্যে ভ্রূণ আসে নাই, কত সুন্দর বোঝা যাচ্ছে এটা। তো ভিডিও শেষে এটার কার্যকারিতাটা একটু দেখবেন। এবং এটার যে আলোর যে সিস্টেমটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে মূল, এখন বেশি আলো, একটু কম আলো এটা, এটা বিপ দিচ্ছে। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। অন্ধকারের মধ্যে আলোটা দিয়ে একটু দেখাই, এই যে দেখেন এটা কিন্তু অনেক দূরে যাবে এটার ফোকাসটা, এই জন্য বাইরে আসলাম ভিডিওটা দেখানোর জন্য। অনেক দূরে যাচ্ছে এটার ফোকাস, আরো অনেক বেশি দূরে যাচ্ছে, আমার এখানে এতটা স্পেস নাই। এবং এটা যখন আপনি কাছাকাছি যখন ই করবেন, ফোকাস যখন বড় করবেন, তখন এটা অনেক আলো হয় এটাতে। যদিও লাইটটা একেবারেই ছোট, তবে এটা আলো হয় খুবই বেশি। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এটা। তো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা এটা পরীক্ষা করছি, আলহামদুলিল্লাহ আমরা ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাইছি এটা। তো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।